সবাই এই জায়গায় আহে বাইক দিয়া, আর আমরা আহি ই নিয়া, মাল নিয়া, পিছে নিয়া। আর জিগাই তো এটা সমস্যাটা কি হইছে?
আমার পিছে সমস্যা হচ্ছে মাদারবোর্ড গেছে, আমার পিছে মাদারবোর্ড চলে গেছে।
আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে থাম্বনেল লেগে বুঝে গেছেন আজকে ভিডিওটা কি। তো আমরা স্টেশনে এসে দাঁড়া আছি, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আর ওই যে আর পিসিটা ঠিক করবে তাই তো ট্রেনের জন্য একটু ওয়েট করতেছি, ট্রেনটা আসুক তারপরে উঠতেছি ট্রেনে। আচ্ছা আর জিগাই তো এটা সমস্যাটা কি হয়েছে?
আমার পিছে সমস্যা হচ্ছে মাদারবোর্ড গেছে, আমার পিছে মাদারবোর্ড চলে গেছে।
আচ্ছা, এটা ঠিক করার জন্য আমরা জামালপুর যাইতেছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাদের সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, আপনারা যারা মোবাইল থেকে টাকা ইনকাম করতে চান তারা কালার ট্রেডিং না করতে পারেন। তো এই যে এটা পঞ্চাশটা দোস্ত, পঞ্চাশটা দোস্তে দেখেন,
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা ধরছে আপনার দেখার জন্য, কিন্তু এটা লস গেছে।
এটা লস, এটা লস দেখছো, এই ধর, এই যে এখন পঞ্চাশ টাকা দোস্তে, দেখি লাভ লাভ হয় নাকি লস খায়।
হ্যাঁ
ও ভাই আস নাকি রে, তিন দুই ওয়ান,
আবার লস মারা।
আমার লস, আমার সামনে দুশো টাকা লস খাইছে। সমস্যা নাই, সারা তুই লাগবে রাইতে ভিতরেই। তো আপনারা যারা কাজ করতে চান তারা আমার ডিসক্রিপশনে যাবেন, লিঙ্কটা দিয়ে দিন আমি। এমনি দেখা না। এই সামনে জামালপুর নামলাম, এখন হাইটটা সামনে একটা গাড়ি নিয়ে দোকানে চলে যাব। চলেন দেখতে থাকেন।
তো গাইস, জামালপুর যখন আইছি ভাবলাম ওভারব্রিজটা ঘুরে যাই, মানে ওভারব্রিজটা অনেক সুন্দর ভিউটা দেখেন, যাই না মোবাইলে কেমন দেওয়া যায় কিন্তু দেখেন, আর কাটনি বাটনি নিয়ে যেতেছে আমরা। তো দেখি উপরের থেকে কিছু ছবি টবি উঠে চলে যাবো। তো চলেন উপরে ভিউগুলো দেখি আমরা। আমরা এখান থেকে কিছু ছবি তুলে নিলাম, ছবি উঠলাম। তো এখন সবাই এই জায়গায় আহে বাইক দিয়া, আর আমরা আহি ই নিয়া মাল নিয়া পিছে নিয়া। যাই হোক, এইখান থেকে চলে যাবো এখন, চলে যাবো। তো এই জায়গায় কি শেষ করবো নাকি ভিডিও নাকি আর বানাবো? তো ভিডিওটা এই জায়গায় শেষ করি, ভিডিওটা ছোট হয়েছে, সমস্যা নাই।
একটা ভিডিও বানান কেমন আছেন?
আচ্ছা যাই হোক, এই জায়গায় শেষ করতেছি। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা কি কি হিসাব আরে শালা। আচ্ছা যাই হোক, যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা ভিডিওতে লাইক করেন নাই তাতে লাইক করে দেন। আর ওই দেখেন।